এত সম্মানী করবে।
প্রায় অর্ধ লক্ষ টাকা এখন আপনি এখান থেকে আপনাকে দিচ্ছে। টাকা না, আমি বলছি হলো যে আমাদের বাচ্চাদের প্রতিভা বের করার জন্য আমরা কোনো কার্পণ্য করি কিনা?
কার্পণ্য নাই, আলহামদুলিল্লাহ।
এরকম কয়টা প্রতিষ্ঠান আপনি পেয়েছেন বাংলাদেশে?
আমার তো জানা মতে অনেকগুলি প্রতিষ্ঠানে যাই, আমি সারা বাংলাদেশেই পড়াই বা কম বেশ। তো এখানে এই প্রতিষ্ঠান একটু ব্যতিক্রম, সবকিছু আমি ব্যতিক্রম পেয়েছি আলহামদুলিল্লাহ।
আপনি আমাদের এখানে প্রায় আট নয় মাস আসেন। ar rayhan মাদ্রাসায় আসার পর থেকে আজকে পর্যন্ত আপনার মূল্যায়ন
আলহামদুলিল্লাহ। আমি যখন মানে চাকরিতে জয়েন দিই তখন আপনি আমার বেতন তেরো হাজার টাকা ধার্য করেছিলেন। তো আপনি বলেছিলেন যে যদি ছাত্রদের পড়া উন্নতি হয় তাহলে আপনি বেতন বাড়ায় দেবেন। তো আপনি আমাকে, আমি যখন তিন মাস পড়ানোর পরে যখন আপনি রেজাল্ট পেলেন, পাওয়ার পরে আপনি আমার বেতন একুশ হাজার টাকা করলেন, আর আট হাজার টাকা বাড়ায় দিলেন।
মাশাআল্লাহ। আমরা চারটা বিষয় আপনাদেরকে শোনালাম। আমরা ট্রেনিং দিচ্ছি প্রত্যেকটা বাচ্চাকেই, আমরা যার যে প্রতিভা আছে সেই প্রতিভাকে বিকশিত করার দায়িত্ব ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা নিয়েছে এবং এই প্রত্যেকটা বিষয়ে বিশেষজ্ঞ এক্সপার্ট টিচার রাখা আছে আমাদের। আমি হাফেজ না, আমি কারি না, ভালো শিল্পীও আমি, তবে আল্লাহ আমাকে দিয়ে কাজ নিচ্ছেন আলহামদুলিল্লাহ। আমি পঞ্চাশ হাজার টাকা বেতন দিয়ে, ষাট হাজার টাকা বেতন দিয়ে, সত্তর হাজার টাকা বেতন দিয়ে আমি শিক্ষক রাখতে পারতেছি আপনাদের নেক দোয়ায়। পার্ট টাইম দৈনিক দুই ঘন্টা বা তিন ঘন্টা পাঁচ ঘন্টার জন্য সপ্তাহে তিন দিনের জন্য পঞ্চাশ হাজার টাকা বেতন দিয়ে শিক্ষক আমাদের রাখা আছে, যারা এই বিষয়গুলো আলাদাভাবে শিক্ষা দেন আলহামদুলিল্লাহ। আমাদের কেরাতের যে শিক্ষক তার সাথে একটু এক মিনিট কথা বলবো আমি। আসসালামু আলাইকুম। আপনার নাম কি পুরো নাম?
আমার নাম মাওলানা কারি ইরশাদুল্লাহ।
মাওলানা কারি ইরশাদুল্লাহ সাহেব একজন যোগ্য মানুষ। উনি চার পাঁচটা জায়গায় কেরাতের প্রশিক্ষণ দেয়, আরও বেশি, বারোটা জায়গায়। আমাদের এখানে সপ্তাহে তিন দিন আসে। তিন দিনে আমরা ওনাকে এখন আপাতত চৌচল্লিশ হাজার টাকা সম্মানী দিই। এটা আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন, টাকার অঙ্কটা বড়। যোগ্যতা থাকলে মানুষ কোরআন দিয়ে অনেক ভালো থাকে, এটা তার প্রমাণ। উনি সকাল দশটার পরে আসে, উনি মাগরিবের আগে চলে যায়। এই অল্প সময়ে একজন মানুষকে একটা মাদ্রাসা থেকে চৌচল্লিশ হাজার টাকা দেওয়া হয়, এটা আমার কাছে মনে হয় তাও কম দিচ্ছেন। আমার কাছে মনে হয় উনি যতটুকু যোগ্যতা, ওনার এই যোগ্যতা অনুযায়ী কম দেওয়া হচ্ছে আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওনার এলেমের মধ্যে বারাকা দান করেন। কেমন আছেন আপনি? আমাদের এখানে প্রায় আট নয় মাস আসেন। ar rayhan মাদ্রাসায় আসার পর থেকে আজকে পর্যন্ত আপনার মূল্যায়ন
আলহামদুলিল্লাহ, আমি যখন মানে চাকরিতে জয়েন দিই তখন আপনি আমার বেতন তেরো হাজার টাকা ধার্য করেছিলেন। তো আপনি বলেছিলেন যে যদি ছাত্রদের পড়া উন্নতি হয় তাহলে আপনি বেতন বাড়ায় দেবেন। তো আপনি আমাকে, আমি যখন তিন মাস পড়ানোর পরে যখন আপনি রেজাল্ট পেলেন, পাওয়ার পরে আপনি আমার বেতন একুশ হাজার টাকা করলেন, আর আট হাজার টাকা বাড়াই দিলেন। তো আলহামদুলিল্লাহ মেহনত করতেছি, করতে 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 ছাত্রদের পড়া যখন উন্নত হলো তখন আপনি আপনি আমাকে আরও একটা প্রতিষ্ঠানে দায়িত্ব দিলেন, সেখানে আরও দশ হাজার টাকা, আর একটা ব্রাঞ্চ আপনি আমাকে দায়িত্ব দিলেন, সেখানে আলহামদুলিল্লাহ ছাত্র তৈরি হচ্ছে, আপনি এখনও সেই ছাত্রদের পড়াশোনা নেই।
আমাদের আর একটা ব্রাঞ্চ,
তো আলহামদুলিল্লাহ এই অর্ধবধি আজকে আপনি আমাকে আরেকটা ক্লাস দিলেন। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে আপনি আমাকে এত সম্মানী করলেন।
প্রায় অর্ধ লক্ষ টাকা এখন আপনি এখান থেকে আপনাকে দিচ্ছে। টাকা না, আমি বলছি হলো যে আমাদের বাচ্চাদের প্রতিভা বের করার জন্য আমরা কোনো কার্পণ্য করি কিনা।
কার্পণ্য নেই আলহামদুলিল্লাহ।
এরকম কয়টা প্রতিষ্ঠান আপনি পেয়েছেন বাংলাদেশে?
আমার তো জানা মতে অনেকগুলো প্রতিষ্ঠানই যাই, আমি সারা বাংলাদেশেই পড়াই বা কম বেশ। তো এখানে এই প্রতিষ্ঠান একটু ব্যতিক্রম, সবকিছু আমি ব্যতিক্রম পেয়েছি আলহামদুলিল্লাহ।
এটা কি আপনাকে শিখিয়ে দিয়েছেন, আপনি মন থেকে বলতেছেন?
আমি মন থেকে বলছি।
আলহামদুলিল্লাহ। আপনার নেক দোয়া করছি। আমরা ওস্তাদের তেলাওয়াত একদিন আমরা সরাসরি আমরা একটা ভিডিওতে শুনবো বাচ্চাদেরকে কীভাবে পড়ায় ইনশাআল্লাহ। আপনারা ওস্তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনার মতো ছাত্র উনি যেরকম পড়ান ঠিক ওইভাবে যেন ওনার ছাত্রদেরকে তৈরি করতে পারেন। আমি উস্তাদকে আপনি একটা একটা কথা বলেছি যে টাকা কম বা বেশি এটা বিষয় না, আমার বাচ্চাগুলো যেন আমার হাত থেকে একজন মানুষের মতো মানুষ হয়, এ বিষয়টা আমি বলেছি না? আমি আপনাদেরকে বলছি যে আমরা ar rayhan পরিবার বা আমি আমি বদ্ধপরিকর একটা বিষয়, সেটা হলো যে আপনার বাচ্চার কোনো ধরনের কোনো ক্ষতি আমাদের আমার জানা মতো হবে না ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কুরআনিক শিক্ষা মিশন।